উত্তর কোরিয়ার সেনাবাহিনীকে প্রকৃত যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন দেশটির নেতা কিম জং উন। বৃহস্পতিবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে KCNA জানিয়েছেন, সম্প্রতি এক আর্টিলারি ইউনিটের গোলাবর্ষণ প্রতিযোগিতা পর্যবেক্ষণ করতে গিয়ে সেনাদের এই নির্দেশ দেন কিম। রাষ্ট্রায়ত্ত কোরিয়া সেন্ট্রাল টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা যায়, সৈন্যরা সাগরের দিকে গোলাবর্ষণ করছে আর কিম জং উন দূরবীন দিয়ে সে প্রতিযোগিতা দেখছেন। পাশে শীর্ষ সামরিক কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। যদিও এই মহড়ার সুনির্দিষ্ট স্থান এখনও প্রকাশ করেনি পিয়ংইয়ং। কিম জং উন সৈন্যদের বলেছেন, যে কোনো যুদ্ধে শত্রুপক্ষকে পুরোপুরি ধ্বংস করার মতো শক্তি থাকতে হবে। তিনি স্পষ্টভাবে জানান, উত্তর কোরিয়ার সেনাবাহিনীকে সর্বদা প্রকৃত যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। বিশ্লেষকরা বলেছেন, এই হুঁশিয়ারি এমন এক সময়ে এলো যখন পিয়ংইয়ং ইউক্রেন যুদ্ধে সরাসরি রাশিয়াকে সহায়তা দিচ্ছে। দক্ষিণ কোরিয়া ও পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর দাবি, রাশিয়ার কুরস্ক অঞ্চলের উত্তর কোরিয়া ইতোমধ্যে হাজার হাজার সেনা, ক্ষেপণাস্ত্র ও রকেট পাঠিয়েছে। যুদ্ধের ময়দানে অন্তত ৬০০ উত্তর কোরিয়ান সৈন্য নিহত হয়েছে বলে জানিয়েছে সিউল। সম্প্রতি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরল পিয়ংইয়ং সফরের দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতা চুক্তি সই হয়েছে, যাতে পারস্পরিক প্রতিরক্ষার শর্তও আছে। এরই ধারাবাহিকতায় কিম জং উন রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে সম্পূর্ণ সমর্থন দেওয়ার অঙ্গীকার করেছেন। বিশ্লেষকরা বলছেন, এ অবস্থায় উত্তর কোরিয়ার এই সরাসরি শক্তি প্রদর্শন অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে।